আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে একটা উপদেশ দিব। সেটা হচ্ছে, প্রবাসে আপনারা যারা হাতে অল্প কিছু টাকা জমা করছেন, কষ্টের টাকা, হ্যাঁ, আপনার হাতে যদি কোনো টাকা থাকে, হ্যাঁ, সেটা কখনো ভুলেও কারো কাছে ইনভেস্ট করবেন না। যতই লাভজনক ব্যবসা হোক, অমুক ব্যবসা তমুক ব্যবসা, এই ব্যবসা, এটা করবে সেটা করবে, ডাবল লাভ দিবে, এক বছরে লাভ দিবে, তারপরে মানে অনেক হাম্বিতম্বি বলে না যে এটা মানে লোভ দেখায় আর কি। যাই হোক, আপনারা ভুলেও সহজে এরকম নিজে থাকতে না পারলে কখনো কোনো ধরনের টাকা ইনভেস্ট করবেন না, ঠিক আছে? তাহলে এই টাকা কি করবেন? এই টাকা দিয়ে আপনি হয়তো একটা ডিপিএস করতে পারেন, সঞ্চয়পত্র কিনতে পারেন, না হলে আপনি ছোটোখাটো একটা জমি, কৃষি জমি কিনতে পারেন, স্বর্ণ কিনতে পারেন, ঠিক আছে? তবে কখনো ভুলেও টাকাটা আপনি ইনভেস্ট করবেন না যদি আপনি সেই ইনভেস্ট বা ব্যবসাতে আপনি যদি নিজে উপস্থিত না থাকেন। তো যাই হোক, ড্রাইভ করতেছি, ভালো থাকবেন, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।